আজকে আবার একটা কড়াইশুঁটির দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আমি সুমনা, Khaowa Hobe Jomjomat। তো এই শীতের শেষে খাওয়া তো একটু জমজমাট করতে গেলে কড়াইশুঁটির এই রেসিপিটা অবশ্যই বাদ দিও না। চটপট বানিয়ে নাও দোকানের মতন কড়াইশুঁটির খাস্তা কচুরি। তবে কি করে বানালাম কড়াইশুঁটির খাস্তা কচুরি একদম দোকানের মতো ঘরে, সেটা যদি জানতে হয় অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। চলো আমার সাথে আমার রান্নাঘরে আজ কীরমভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে দেখো বাটির মধ্যে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। তোমরা যতটা পরিমাণ বানাবে সেই হিসাবে পুরটা বানানোর জন্য আমি এখানে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। তবে কড়াইশুঁটি ছাড়ানোটা আর দেখালাম না, ছাড়িয়ে আমি দানাগুলো রেডি করে নিয়েছি আর একটু ধুয়েও নিয়েছি। আর এখন একটা মিক্সির বাটি নিয়ে নিলাম আর তার মধ্যে আমি কড়াইশুঁটির দানাগুলোকে দিয়ে দিচ্ছি আর সম্পূর্ণ একটা স্মুথ পেস্ট বানাবো এইগুলো দিয়ে। তবে তার মধ্যে আরও আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা একটা, আর এই যে দেখো হাফ ইঞ্চি মতন আদা দিয়ে নিয়েছি। তবে এটা একটা স্মুথ পেস্ট এবার বানিয়ে ফেরত আসছি। এখন একটা স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে, দেখো কত সুন্দর বাটা হয়ে গেছে। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম তিন চামচ মতন তেল। তাতে ফোড়নের জন্য দিচ্ছি একটু কালো জিরে, দিলাম জোয়ান, হাফ চামচ করে সব উপকরণগুলো দিচ্ছি। এখন কালো জিরে জোয়ানটা একটু মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেবো একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হিং। হিংটাও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা কড়াইশুঁটির পেস্টটাকে। এখন পেস্টটা সুন্দর করে নাড়াচাড়া করে একটু আমি ভেজে নেব। যতক্ষণ এই পেস্টটা ভাজা ভাজছি, আজকের রেসিপিটা যদি তুমি আমার চ্যানেলে প্রথম দেখছো আর তুমি আমার নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিও। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যারা পুরনো বন্ধু আছো, অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমায় সাপোর্ট করার জন্য। এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনিটাকে। নুন চিনি দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তবে এই পুরটা ততক্ষণই ভাজবো ততক্ষণ যতক্ষণ না এইটা একদম শুকনো শুকনো হয়ে যায়। দেখো পুরটা এখন বেশ অনেকটা শুকনো হয়ে গেছে আর কড়াই থেকে একদম ছেড়ে যাচ্ছে, মানে আমার ভাজাটা এটা কমপ্লিট। এখন এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা গুঁড়ো, মানে এতে শুকনো কড়াইতে ধনে, গোটা জিরে, একটু দারচিনি, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, এগুলো শুকনো কড়াইতে নেড়ে আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম।
আর এই গুঁড়ো মশলা রেসিপি যদি দেখতে চাও, আমার চ্যানেলে আগে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এখন পুরটা বানানো হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি পুরটাকে তুলে রেখে দিচ্ছি। পুরটা দেখো একদম কিন্তু এরকম শুকনো শুকনো বানাতে হবে। পুর রেডি। এখন ময়দাটা মেখে নিই। একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, আর এখানে আমি দু বাটি ময়দা দিয়ে দিচ্ছি। তোমরা যে কটা বানাবে সেই হিসাব করে তোমরা ময়দার পরিমাণটা নিয়ে নেবে। আমার এখানে দু বাটি ময়দাতে দশটা মতন খাস্তা কচুরি বানিয়েছি, তাই তোমরা যে পরিমাণ বানাবে সেই হিসাবে ময়দার মেজারমেন্টটা নিয়ে নেবে। এখন হাতে একটু জোয়ান নিয়ে নিয়েছি, এটাকে একটু ক্র্যাশ করে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি নুন। নুনটা স্বাদ মতো দিয়ে নেবে, তোমরা যে যেরকম পছন্দ করো সেই হিসাবে নুন দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা বা বেকিং সোডা। এখন সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়নের জন্য দু চামচ মতন ঘি। ঘিটা দিলে এটার স্বাদটা খুব বেশি হয় আর অনেক দিন পর্যন্ত এই খাস্তা কচুরিটাকে স্টোর করে রাখা যায়, তাই ঘি দিলাম। তোমরা ঘিয়ের জায়গায় সাদা তেল দিয়েও এটা ময়ন দিতে পারো। আমি এখানে দু চামচ ঘি দিলাম, তবে এতে আমি আবার সাদা তেলও অ্যাড করব। আবার শুধু ঘিয়ের ময়নের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েও তোমরা শুধু ঘিতেও এটা করতে পারো। ঘিটা দেওয়ার পর ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এখন সাদা তেল এর মধ্যে ময়নের জন্য দিয়ে দিচ্ছি। তবে ময়নের জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে এই খাস্তা কচুরিটা খেতেও হবে খুবই খাস্তা আর মুখের মধ্যে দিলে সুন্দরভাবে গুঁড়ো হয়ে মুখে মিলিয়ে যাবে। এখন ভালো করে ময়নটা আমি দিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে আমি ময়নটা দিয়ে নিয়েছি। এবার হাতে এরকম মুঠো করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখতে হবে, যদি ভেঙে না যায় তাহলে বুঝে নিতে হবে ময়নটা একদম পারফেক্ট হয়েছে। আর কচুরিগুলোও খেতে হবে খুবই খাস্তা আর সুস্বাদু। এখন অল্প অল্প জল দিয়ে আমি একটা সুন্দর do ready করে নেব। তবে এই জলের পরিমাণটা কিন্তু অল্প অল্প পরিমাণ দিয়েই মাখতে হবে ডোটা, একসাথে বেশি পরিমাণ জল দিলে হবে না। আর এই মাখাটা সুন্দর করে মেখে নিতে হবে।
তবে এই ডোটা একটু শক্ত মতন করেই মাখতে হবে। লুচি রুটি পরোটার সময়তে আমরা যেরকম সফট do একটা মাখি সেরকম কিন্তু মাখলে হবে না, একটু শক্ত অবস্থায় এটাকে মেখে নিয়েছি আমি এখন। আর এটা এখন ঘন্টাখানেক মতন চাপা দিয়ে রেখে দিচ্ছি। ফেরত আসলাম এক ঘন্টা পর। দেখো এখন আগের থেকে একটু সফট হয়ে গেছে আমার এই ময়দার ডোটা। এখন এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব, যেরকম সাইজের রুটির লেচি হয় সেই রকম। খুব বেশি বড় করব না। দেখো রুটির লেচির মতন সাইজ আমি কেটে নিয়েছি। তবে তোমরা যদি মনে করো একটু বড় সাইজ বানাবে বেশি, তাহলে তোমরা আরও বড় লেচি বানাতে পারো। তবে আমি দোকানের যে সাইজটা বানাই আমি সেই রকম সাইজই এখানে বানাচ্ছি। আমার এই যে একটা লেচি তুলে নিলাম। এবার হাতে করে এরকমভাবে আমি ভালো করে দু হাতের তালুতে রেখে একটু গোল পাকিয়ে নিচ্ছি। আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে পুরটাও তো আগে রেডি করে রেখেছিলাম। এখন এরকম একটা লেচি নিয়ে দুটো হাতে তালুর মাঝখানে রেখে প্রেস করে একটু গোল করে নিচ্ছি। এবার একটা বাটির শেপ আমি এখন দিয়ে নেব। ঠিক কচুরি বানাতে গেলে যেরকমভাবে আমরা পুর ভরে থাকি সেই পদ্ধতিতেই আমি এখানে পুরটা ভরে নিচ্ছি। তবে তোমরা তোমাদের সুবিধা মতনভাবেই এই পুর ভরার কাজটা করে নিতে পারো। দেখো একটা সুন্দর বাটি আমি বানিয়ে নিয়েছি। বাটি বানানো রেডি। আর তার মধ্যে আমি এখন কড়াইশুঁটিটা দিয়ে দিলাম পুরটাকে। এখন ভিতরটায় পুরটা দেওয়ার পর আমি উপরের পোর্শনটাকে একটু টেনে টেনে নিচ্ছি, নিয়ে এর মুখটাকে আস্তে আস্তে আমি এখন মুড়িয়ে নেব। তবে পুর ভরার সময় খেয়াল রাখতে হবে যেন গাটা ফেটে না যায় আর পুরটা যেন বাইরে না বেরিয়ে যায়। এখন আবার একটু গোল করে নিচ্ছি। আর এরকমভাবে হাত দিয়ে আমি চেপে চেপে নেব। আর এই সাইডগুলো একটু আঙুল দিয়ে চেপে চেপে নিতে হবে যাতে পুরটা সুন্দরভাবে সব জায়গাতে প্রবেশ করে। এরকমভাবে আমার একটা তো রেডি হয়ে গেল, আর বাকিগুলোও আমি এখন বানিয়ে নেব। দেখো খুব মোটা বেশি রাখেনি, চিপে চিপে আমি সব দিকটাতে পুরটা সুন্দরভাবে করে নিয়েছি। আমি আবার একটা বানিয়ে নিচ্ছি। আমার এখন সবগুলোই বানানো হয়ে গেছে।
এবার আমি এগুলোকে এখন ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা খুব বেশি গরম করেনি, মানে হালকা সামান্য গরম করা। সেই অবস্থায় আমি এখন এই পুর ভরা কচুরিগুলো দিয়ে দিচ্ছি। তবে সিঙ্গারা এরম খাস্তা কচুরি বানাতে গেলে তেলটা বেশি গরম করে এগুলো ভাজা যাবে না, ঠান্ডা তেলে দিয়েই এগুলো করতে হয়, উষ্ণ গরম তেলে না হলে। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, হাইতেও দিয়ে ভাজা যাবে না, আবার একদম লো করেও ভাজা যাবে না। হাই করে ভাজলে তাহলে এটার উপরটা তাড়াতাড়ি পুড়ে উঠবে আর ভিতরটা সম্পূর্ণই কাঁচা থেকে যাবে। আবার যদি লো ফ্লেমে ভাজা হয় তাহলে এটা থেকে তেল অ্যাবজর্ব করে নেবে, তাতে কচুরিগুলো খেতে একটুও ভালো লাগবে না ভিতরে তেল ঢুকে গেলে। আর এরকম মিডিয়াম ফ্লেমে রেখেই আমি কচুরিগুলোকে বানিয়ে নিয়েছি। তোমরাও বন্ধুরা বাড়িতে যখন বানাবে এরকম মিডিয়াম ফ্লেমে রেখেই চেষ্টা করবে এগুলো বানানোর, তবে একটু সময় বেশি লাগলেও জিনিসটা হবে একদম পারফেক্ট। এখন একদিকটা হয়ে গেছে আর এগুলো একটু ভেসে উঠেছে, আমি সেই মুহূর্তে এটাকে এখন উল্টিয়ে দিচ্ছি। এরকমভাবে ওলট পালট করে আমি দুটো দিক সুন্দর করে ভেজে নেব। আর ভিতরটা ভাজা হয়ে গেলেই তখন দেখবে এগুলো কত সুন্দর ফুলে উঠছে। দেখো এখন কচুরিগুলো সুন্দরভাবে ফুলে উঠেছে। আর আমি আবার ওলট পালট করে দিচ্ছি। এরকমভাবে বারবার ঘুরিয়ে ঘুরিয়েই কচুরিগুলোকে ভেজে নিতে হবে। যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো আর শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে, লাইক করো আর একটা গঠনমূলক কমেন্টস করতে ভুলো না। তোমাদের একটা কমেন্টস আমাকে নতুন কোনো রেসিপি বানানোর জন্য অনুপ্রাণিত করে। দেখো এখন বেশ লাল লাল হয়ে গেছে আর কি সুন্দর ফুলে উঠেছে, মানে ভিতরটাও আমার সুন্দরভাবে ভাজা তৈরি হয়ে গেছে। আবার এটাকে একটু আমি উল্টিয়ে দিচ্ছি। কচুরিগুলো আমার একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। আর দেখো কালারগুলো সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। মানে এই অবস্থায় আমি কচুরিগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। তবে একটা এরকম দেখো বড় আমি জালতি নিয়ে নিয়েছি, এর মধ্যেই আমি সমস্ত কচুরিগুলো তুলে নিচ্ছি যাতে তেলটা সুন্দরভাবে ঝরে যায়, যেটুকু গায়ে লেগে আছে তেলটাও ঝরে যাবে আর আমার সবগুলো তুলতেও সুবিধা হচ্ছে। এখন সার্ভিং প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল আমার আজকের খাস্তা কচুরি কড়াইশুঁটির পুর দেওয়া। আর দেখো কতটা মচমচে হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। একটা চামচ দিয়ে দেখো ঘষলেই বুঝতে পারবে।
রেডি হয়ে গেল আমার আজকের খাস্তা কচুরি রেসিপিটি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, খাওয়া হবে জমজমাটের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। আর নতুনত্ব রেসিপি দেখতে অবশ্যই লাইক আর কমেন্টস করতে ভুলো না। একদম দোকানের মতন পারফেক্ট খাস্তা কচুরি রেডি। এখন সসের সাথে আমি এটা পরিবেশন করব। তবে তার আগে তোমাদের একটা আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে।
প্রোটেকশন সবসময় রাখতে হয়। হুম, কোনো শো বিজনেস নেই, বুঝছো? বাবুকে সকালে আমি বললাম তো, খালি গায়ে গেল, ভিতরে গেঞ্জিও নেই।
দেখো ভিতরটা খুব সুন্দর, পুরটা পুরো কচুরির দুদিকের দেওয়ালটাতেই লেগে আছে, আর খেতেও হয়েছিল অসাধারণ। বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলো না কেমন লাগলো। তবে আমি এটাকে এতটাই গরম বলে আমি এটাকে ছুরি দিয়ে একটু গায়ে প্রেস করে কেটে নিলাম, মানে হাত দিয়ে ধরতে পারছি না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য।